আপনি শুনছেন গল্পের ভুবন অডিও গল্প, যেখানে প্রতিটি শব্দে খুলে যায় ভয়ের আর রহস্যের নতুন এক দরজা। এই জগতের প্রতিটি গল্পে আপনাকে থাকতে হবে সাহস নিয়ে, শুরু থেকে শেষ পর্যন্ত। আজকের গল্পটা একটু ভিন্ন। এটা শুধু একটা অভিশপ্ত মন্দিরের কাহিনী নয়, এটা এক মায়ের হারানো সন্তানের আর এক সন্তানের ভয়ঙ্কর প্রতিশোধের যাত্রা। একটা গ্রাম যার নাম উচ্চারণ করতেও ভয় পায় অনেকে, একটা তান্ত্রিক যে খুঁজে ফিরছে অমরত্ব, আর এক যোদ্ধা যার চোখে আগুন আর মনে শুধুই প্রতিশোধ। তাই এবার আলো নিভিয়ে দিন, কানটা একটু বেশি খোলা রাখুন, কারণ এই গল্পটা শুধু শোনার জন্য নয়, মনে গেঁথে যাওয়ার জন্য। গল্প শুরু। নাগপুরের একেবারে শেষ সীমানায় লুকিয়ে আছে একটা অদ্ভুত গ্রাম। গ্রামের নাম কামনাঘাট। এই গ্রামের পেছনে একটা ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের ভেতরেই রয়েছে এক পুরনো পরিত্যক্ত মন্দির। লোকমুখে শোনা যায়, দিনের পর ওই মন্দিরে কেউ পা রাখে না, কারণ সেখানে নাকি ঘুমিয়ে আছে এক ভয়ঙ্কর পিশাচ, আর তাকে নিয়ন্ত্রণ করে এক তান্ত্রিক ভদ্রনাথ। তান্ত্রিক ভদ্রনাথ দিনে লুকিয়ে থাকে, কিন্তু রাত নামলে সে বেরিয়ে পড়ে আগুন জ্বলা চোখ আর বিকৃত হাসি নিয়ে। তার একটাই চাওয়া, অমরত্ব। আর সেই অমরত্ব লাভের জন্য প্রয়োজন হয় মানুষের রক্ত, যা সে দেয় প্রতিটি পূর্ণিমায় বলি হিসেবে। প্রতি পূর্ণিমার রাতে তান্ত্রিক সেই পিশাচকে জাগিয়ে তোলে অগ্নিকুণ্ড থেকে। চারপাশ কেঁপে ওঠে, আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে আকাশে, আর তখনই শোনা যায় এক অস্পষ্ট গর্জনময় শব্দ। গ্রামের মানুষ জানে, সে রাতে কারো না কারোর ফিরে না আসার সম্ভাবনা প্রায় নিশ্চিত। এই ভয়ঙ্কর বাস্তবতা একদিন এসে ছুঁয়ে যায় এক অসহায় মাকে। ভদ্রনাথ বলির জন্য বেছে নেয় রুদ্রকে, তার ছোট ছেলে নির্মলের ভাই। রুদ্র যখন আর ফিরে আসে না, তখন মা বুঝে যান সে আর নেই, আর এই অপমৃত্যুর জন্য দায়ী তারই একসময়ের আশীর্বাদপ্রাপ্ত শিষ্য ভদ্রনাথ। তখনই মা ঠিক করেন, তিনি তার বড় ছেলে নির্মলকে তৈরি করবেন এই নরপিশাচ আর তার তান্ত্রিক নিয়ন্ত্রণকারীর বিরুদ্ধে লড়ার জন্য। তিনি নির্মলকে পাঠান এক গোপন স্থানে, যেখানে সাধনা করে অর্জন করা যায় এমন এক শক্তি যা ভদ্রনাথের নাগালের বাইরে। নির্মল 7 বছর নিখোঁজ থাকে। অনেকে ভাবে সে হয়তো হারিয়ে গেছে বা মারা গেছে, কিন্তু আসলে সে ছিল হিমালয়ের এক তুষার গুহায়, যেখানে জাগতিক চাহিদা নেই, আছে শুধু কঠোর তপস্যা। সেখানে সে অর্জন করে এক প্রাচীন তাবিজ, যা এক বলিদানের আত্মার আশীর্বাদ বহন করে। তার মা নিজ হাতে তুলে দেন সেই তাবিজ, এই বলে, যে আগুন আমার সন্তানকে কেড়ে নিয়েছে, আজ তারাই পুড়ুক সেই আগুনে।
রাত ঠিক 12টা। পূর্ণিমার আলোতে জেগে উঠেছে কামনাঘাটের সেই মন্দির। মধ্যখানে অগ্নিকুণ্ড জ্বলছে উন্মাদ আগুনে, আর ধীরে ধীরে উঠছে সেই পিশাচ, চোখ লাল, গায়ের গন্ধ ধোঁয়ায় ভরা। ভদ্রনাথ দাঁড়িয়ে হাসছে, চোখে আগুনের ঝিলিক, মুখে বিকৃত উল্লাস। সে বলে ওঠে, আজ আমার অমরত্ব পূর্ণ হবে। ঠিক তখনই মন্দিরের প্রবেশপথে দেখা যায় নির্মলকে। তার চোখেও আগুন, কিন্তু সেই আগুনে আছে বেদনা, আছে প্রতিশোধ। সে বলে, আজ রুদ্রের আত্মা শান্তি পাবে। তারপর বের করে সেই তাবিজ, মায়ের শেষ অস্ত্র। সে ছুড়ে দেয় তাবিজ অগ্নিকুণ্ডের দিকে। মুহূর্তেই এক প্রচণ্ড চিৎকার করে ওঠে পিশাচ। আগুন বদলে যায় কুয়াশা ভরা কালো ধোঁয়ায়। ভদ্রনাথ থমকে যায়। তার চোখে দেখা যায় প্রথমবার ভয়। পিশাচ এবার ঘুরে দাঁড়ায়। তার দৃষ্টি পড়ে ভদ্রনাথের দিকে। সে গর্জে ওঠে, তুই আমায় বন্দি করেছিলি, আজ তোকেই চাই। পরের মুহূর্তে পিশাচ এক লাফে টেনে নেয় ভদ্রনাথকে আগুনের ভিতর। মন্দির কেঁপে ওঠে, আকাশে ছড়িয়ে পড়ে এক ধোঁয়ার বিস্ফোরণ। সকালবেলা গ্রামের লোকেরা দেখে মন্দিরটা পুড়ে ছাই হয়ে গেছে। কেউ জানে না ঠিক কী হয়েছিল রাতে। শুধু একটা ছায়ামূর্তি দাঁড়িয়েছিল মন্দিরের ধ্বংসস্তূপের সামনে, নির্মল, হাতে ধরা রুদ্রের একটা পুরনো ছবি। কিন্তু কেউ তার মুখ দেখতে পায় না। শুধু মাঝে মাঝে পূর্ণিমার রাতে একটা ছায়া দেখা যায় মন্দিরের পাশে দাঁড়িয়ে। সে কার ছায়া? নির্মল নাকি রুদ্র? গল্প শেষ। শ্রোতাদের উদ্দেশ্যে, এই গল্পটার নাম কি হওয়া উচিত বলে মনে করেন? কমেন্টে জানাবেন। গল্পের ভুবন অডিও গল্পে আবার দেখা হবে নতুন রহস্যে।